তরমুজ চাষ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন ষাটোর্ধ এক কৃষক। কোটশিলার প্রত্যন্ত চয়াডি গ্রামের সর্বেশ্বর মাহাতো। ভোরের আলো ফুটতেই স্ত্রী নীলমণিকে নিয়ে তার অস্থায়ী ঠিকানা হয়ে ওঠে সেই তরমুজের ক্ষেত। মাথায় সূর্যের গনগনে রোদ কিংবা শুকনো গরম পাথুরে হাওয়া তাদের দমাতে পারেনি। বয়সের ভারে সেই কৃষক কিছুটা ক্ষান্ত হয়েছেন ঠিকই, তবে সবুজের সেই সমারোহে পৌঁছালেই দম্পতির মনে যেন তারুণ্যের দোলা লাগে। এই বছর মোট ৮ বিঘা জমিতে তরমুজ চাষ করেছেন। ফলনও হয়েছে ভালোই, তবে সেচের ক্ষেত্রে আর কিছুটা জল পেলে ফলনে আরও গতি আসত বলে জানালেন সর্বেশ্বর বাবু। এলাকার কিছু কৃষকও ইতিমধ্যেই ওই দম্পতির কৃষিকাজের প্রতি নেশাকে অনুসরণ করতে শুরু করে দিয়েছেন। কৃষকের উদ্যোগের প্রশংসা করেছেন ঝালদা ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক সিংহ। তিনি বলেন, আমি নিজেও গিয়ে তরমুজ চাষ দেখে এসেছি। এলাকার অনেকেই এখন চাষবাসের প্রতি উৎসাহ দেখাচ্ছেন, তবে তারা কিছু কিছু সমস্যার কথা জানিয়েছেন, সেগুলি সমাধানের ব্যাপারে উদ্যোগী হব।
কত বিঘার উপরে আপনি তরমুজ চাষ করেছেন?
৮ বিঘা।
কিভাবে শুরু করেছেন এখানে?
ওই ট্রাক্টর দিয়ে বাহিয়ে নিয়ে, তারপরে ভেড়ি করে নিয়ে, তারপরে ওই এডিও অফিস থেকে ওই পাইপ লাইনে নিয়ে।
কত বছর কত বছর থেকে
তরমুজ ফলন মানে সময় কত ফলনের?
ফলনের সময় মাস তিনেক হয়।
না, কতদিন সময় লাগে তরমুজ, একটা তরমুজ তৈরি হইতে?
3 থেকে 4 মাস।
কি কি সমস্যা আছে?
সমস্যা এখানেও একটু জলের সমস্যা হচ্ছে। আর আমাদের যেহেতু এডিও সাহেব সাপ্লাই দেয় ওষুধ ফষুধ, কিন্তু এডিও সাহেব এখনও দেখতে আসেন নাই। বলেছেন যাবো, দেখা করেছি তো, কিন্তু এখনও আসেন নাই।
কত বছর থেকে চাষ করছেন? আগের বছর করেছিলেন?
হ্যাঁ, বছর তিনেক।
এইবারে ফলন ভালো না আগের বারে ফলন ভালো ছিল?
ফলন মোটামুটি এবারে ছিল বা আগেরবারে ভালো ছিল।
ক রকমের তরমুজ চাষ করেছেন?
দু রকম।
বিক্রিটা কোথায় করেন, মানে কিভাবে বিক্রি হয় এখানে তরমুজ? কি পাইকাররা এসে নিয়ে যায় না আপনারাই নিয়ে যান এখান থেকে?
পাইকাররা এসে নিয়ে যায়।
মুনাফা হয়?
মুনাফা হয়।
এই এলাকায় আপনি বাকি কৃষকদের কি বলবেন? এই বয়সেও আপনি এই তরমুজ চাষ করছেন এবং একটা নজির।
ওনাকে উৎসাহ দিব যে আপনারা তরমুজ চাষ করুন, বা ধান চাষের পরে তরমুজ চাষ করলে মোটামুটি ভালো হয়।
এটা কোন সময় চাষ করলে সুবিধা?
এটা ওই মানে শীতকালে চাষ করলে লাগাইলে গ্রীষ্মকালে ফলনটা হয়।
কিন্তু ফলনটা গ্রীষ্মকালে আসে তো?
কতদিন ধরে চাষ করছে?
৮ বিঘা, ৮ বিঘা, ৮ বিঘা, ৮ বিঘা করেছে।
3 বছর থেকে। কেমন সবজি কেমন হয়, তরমুজ কেমন হয়?
এই তো দেখছো।
আপনি কি কি সাহায্য করেন?
আমরাই আছি।
আপনি দেখাশোনা করেন?
হ্যাঁ।
সঙ্গে কাজ করেন?
হ্যাঁ।
কি
এটা শুনেছি বা দেখেছি আমরা, যেমন এইখানে সামনে আমাদের নওয়াত অঞ্চলে চয়াডি গ্রামে সর্বেশ্বর মাহাতো ইনি আছেন, মানে বয়সও হয়েছে, কিন্তু তাও উনি চেষ্টা করেন কী করে আরও চাষ আমি এখানে ভালো করে করব। তাছাড়া এদিকে আমি আরও গেছি নলকপি গ্রামে, চিত্তরঞ্জন মাহাতো, উনিও এরকম চাষ করেছেন। আমরা আরও বলি এরকম চাষ প্রতি জায়গায় করুক। আমরা পঞ্চায়েত সমিতি থেকে যত চেষ্টা আমরা করব যাতে আরও ভালো হয়।
সেচের জলের সমস্যা আছে এই গ্রীষ্মকালে, সেই বিষয়টা কি নজর দেখছেন?
আর সমস্যা আছে, কিন্তু সমাধান আমরা করছি। আবার করবো, যে যে জায়গায় জল নেই আমরা ব্যবস্থা নিশ্চয়ই করবো।